হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। তবে আমি কিন্তু ছাদ বাগানে নেই, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি যাচ্ছি একটা নার্সারিতে। তোমাদের কি বন্ধুরা মনে আছে সেই যে সুমির কথা, যে আমাকে টাকা ছাড়াই একটা অপরাজিতা ফুলের গাছ উপহার দিয়েছিল? আমি সেখানেই যাচ্ছি। আমি এখানে অপেক্ষা করছি আমার সুপার হিরোর জন্য। ঢাকা শহরে বিশ থেকে ত্রিশ টাকা রিক্সা পথ, এতটুকু পথ আমি বাসা থেকে এসে এখানে দাঁড়িয়ে আছি আমার সুপার হিরোর জন্য। ও আমাকে এখান থেকে গাড়ি করে নিয়ে যাবে নার্সারিতে। এখন অবধি আমি সেটি জানতাম, আমি সেভাবেই অপেক্ষা করছি। আমি একদম গলির মুখেই দাঁড়াতে পারিনি, কারণ আমার রিক্সা ভাইগুলো বলছিল, আপা কোথায় যাবেন, চলেন দিয়ে আসি, বেশি ভাড়া নেব না, এরকমটা বলছিল। ওদা ওদের কথাগুলো এড়িয়ে যাওয়ার জন্যই আসলে আমি একটু সামনে চলে এসেছিলাম, একটা ফাঁকা জায়গা দেখে সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি আমার সুপার হিরোর জন্য। ও কিন্তু খুব দ্রুতই চলে আসে বন্ধুরা, খুব বেশি অপেক্ষা আমাকে এখানে করতে হয়নি এবং আমি গাড়ি আসার সাথে সাথেই কিন্তু আমি গাড়িতে উঠে পড়ি। এবং তোমাদের একটু জানিয়ে রাখছি, আজকের গাড়িটা কিন্তু আমার সুপারহিরো চালাচ্ছে না, চালাচ্ছে আমাদের ড্রাইভার ভাইটি। এটি বলার একটি কারণ আছে, পরবর্তীতে তোমরা জানতে পারবে কেন আমি এই প্রসঙ্গটি আনলাম। আমার এখন অবধি জানা ছিল না আমি আসলে কোথায় যাচ্ছি। আমি এমনটাই জানি আমি নার্সারিতে যাচ্ছি। আমি কিন্তু গাড়িতে উঠে পড়েছি বন্ধুরা, যেহেতু আমাকে দেখাই না ওভাবে তোমাদের আমি দেখাতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আমরা খুব দ্রুতই একটা প্রজেক্টের ভিতর ঢুকে গেলাম এবং দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রজেক্টটি নির্মাণাধীন আছে, এখানে খুব বেশি বাড়িঘর এখনও হয়নি। এখানে বহুবার এসেছি আমার প্রিন্সেসকে নিয়ে, জায়গাটা ফাঁকা ছিল, ও এখানে এসে খেলতো, আমরা প্রায় প্রায় এখানটাতে আসতাম। বন্ধুরা, আমি কিন্তু পেছনে ফেলে গেলাম আমার সুমির সেই নার্সারিটি। আমরা এগিয়ে যাচ্ছি, তখন আমি জানি না কোথায় যাচ্ছি। তারপর আস্তে আস্তে আমার সুপারহিরো বলল, আমি বলছিলাম তুমি কেন নার্সারি ছেড়ে চলে যাচ্ছ? আমাকে বললো গাছ তো তুমি নিতেই পারবে, চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাই। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখছি আমি ভীষণ ফুচকা খেতে পছন্দ করি, তার জন্যে সুপারহিরো আমাকে বলল আর চলো তোমাকে ফুচকা খাইয়ে নিয়ে আসি, একটু ভিতরের দিকে যেতে হবে, ওখানে খুব ভালো ফুচকা পাওয়া যায়। তার জন্যে আমি গেলাম এবং রাজিও হয়ে গেলাম। আমি কিন্তু গাড়ি থেকে নেমেও গেলাম। তখন অবধি কিন্তু জানতাম না আমাদের ড্রাইভার ভাইটি রোজা, যার জন্য তেমন কোনো ভিডিও আমাদের এখানটাতে আর নেই বন্ধুরা। আমরা খুব দ্রুত ফুচকা অর্ডার করে দেই এবং ফুচকাটা খেয়ে সেখান থেকে বেরিয়ে যাই, কারণ ড্রাইভার ভাইটি এই খাবারগুলো খেতে পারবে না, এখানে আশেপাশে কোনো রেস্টুরেন্টও নেই। আর ভাইটি বলছিল বাসায় গিয়ে ইফতার করবে, ওর বাসাটা কিন্তু আমার বাসার কাছেই, তাই খুবই দ্রুত অল্প সময়ের মধ্যে আমরা বললাম ফুচকা বানিয়ে দিতে, রেডি করে দিতে, আমরা খেয়ে নিলাম এবং বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তোমাদের পরবর্তীতে বন্ধুরা আমি দেখাবো সুমির নার্সারিটি। দেখলে তো ফুচকা চলে এলো। তাহলে বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।